করবে তো কারণ পুলিশের কাছে এখন একটা ম্যান্ডেট চলে এসছে বাংলার মুখ্যমন্ত্রী আসছে শামসেগঞ্জে সবাই আসবে সবাই দাঁড়াবে বাংলার মুখ্যমন্ত্রী দান করবেন শুনে কিছু দেবেন সরকারি কোষাগার থেকে পয়সা কিছু সান্ত্বনা বাণী কিছু আশ্বাস ওই যে তার মধ্যে দেখলেন না এই যে পুলিশগুলোকে বসিয়ে দেওয়া হচ্ছে সাসপেন্ড করা হচ্ছে এগুলো তো খতের উপরে মলম দেওয়া হচ্ছে মানে মৃতদেহের উপরে আতর ছড়ানো হচ্ছে এখন দিদি আসার আগে সবকিছু ঠিকঠাক অল ইজ ওয়েল এটা দেখাতে হবে দিদিকে এখানকার দেখাতে হবে দিদি কোনো নাই অল ইজ তার জন্যই এই অত্যাচার চলছে মোড়েও তাদের স্বামীকে হারিয়েও তাদের শান্তি নাই স্বামীকে হারিয়ে সন্তানকে হারিয়ে তারপরেও তাদের শান্তি নাই পুলিশের জুলুম চলছে কিন্তু যারা তাদের স্বামীকে খুন করলো সন্তকে খুন করলো তাদের ধরার ব্যাপারে পুলিশের তৎপরতা কই এটা তো কেন্দ্রের গৃহমন্ত্রী যারা হোম মিনিস্ট্রির পক্ষ থেকে এ চিঠি ভারতবর্ষের সব রাজ্যে গেছে রাজ্যের দায়িত্ব কারণ আরেকটা কথা হচ্ছে যে ভিসা নিয়ে আসাটা এবং পাসপোর্ট পাস করিয়ে ভারতবর্ষে প্রবেশ করাটা এটা রাজ্যের একটি কেন্দ্রের একটি কেন্দ্র মনে করলে চিহ্নিত করে তাকে ধরতে পারে পাঠাতে পারে আমি ভারতবর্ষের পার্লামেন্টের প্রথম প্রশ্নটা আমার ছিল যখন আমি প্রথম এমপি হলাম ফার্স্ট কোশ্চেন পারলাম ভারতবর্ষের পার্লামেন্টে এবং আমার কোশ্চেন দিয়েই সেদিন ভারতবর্ষের পার্লামেন্ট শুরু হয়েছিল তেরোতম অধিবেশন আমার কোশ্চেনটা ছিল আজকের এই কথায় যে ইলিগাল স্টে অফ পাকিস্তানের ন্যাশনাল ইন ইন্ডিয়া লালকৃষ্ণ আড তখন গৃহমন্ত্রী ছিলেন হোম মিনিস্টার ছিলেন আমার প্রথম প্রশ্ন ছিল সেদিন ইল্লিগাল স্টে অফ পাকিস্তানি ন্যাশনাল ইন ইন্ডিয়া আর দ্বিতীয় কথা হচ্ছে হোয়াইট হোয়াইট পেপার দেওয়া হোক যাতে আমরা জানতে পারি ভারতবর্ষের কোথায় অবৈধ পাকিস্তানিরা বসবাস করে লালকৃষ্ণ সরকার সেদিন পার্লামেন্টে উত্তীর্ণ করে এবং রাজ্যপাল কি লিখেছে তা তো আমরা যাই না তিনশো ছাপ্পান্ন ধারা যেটা বলছেন আপনারা রাজ্যপাল প্রকৃতপক্ষে এই তিনশো ছাপ্পান্ন ধারার উল্লেখ করেছে কিন্তু তাও আমার জানা নাই কারণ একজন রাজ্যপাল সে হঠাৎ করে তিনশো ছাপ্পান্ন ধারা এইভাবে প্রয়োগ করবার সুপারিশ করতে পারে কিনা আমি জানি না কারণ রাজ্যপাল নিজে তো নিশ্চয়ই আইন কারণ ভারতবর্ষের সংবিধান যে কোনো সাধারণ মানুষ থেকে বেশি জানে তাই হঠাৎ করে তিনশো ছাপ্পান্ন ধারা পূরণের কথা কোথায় আসছে আমার জানা নাই তবে হতে পারে যে এখানটায় কোনো সমস্যা আছে সেটা বলতে পারে আর যদি বলে যে না তিনশো ছাপ্পান্ন ধারা এরকম কোনো কথা রাজ্যপালের তরফ থেকে বলাটা সমীচীন নয় বলে রাজ্যের আইনশৃঙ্খলা কথা নিশ্চয়ই বলতে পারি এখানে আইন শৃঙ্খলা অপনৈত হয়েছে আমরা জানি শামসেরগঞ্জের ঘটনায় প্রথম থেকে আমরা বিরোধিতা করছি সেই বিরোধিতা আমাদের আজও চলছে সামসেগঞ্জের সমস্ত অপরাধীদের আমরা শাস্তি চাই শামসেরগঞ্জের যে সাম্প্রদায়িক বিভাজন তৈরি হয়েছে সেটা প্রশাসনের চরমতম ব্যর্থতা এবং সেখানে তৃণমূলের একটা অংশের সক্রিয় মদত মদত না তৃণমূলের একটা অংশ সক্রিয় অংশগ্রহণ আছে এই গণ্ডগোলের পিছনে আপনারা হয়তো অনেকে জানেন না যে জাফরাবাদে যে হিন্দু পরিবারটা খুন হয়েছিল ছেলে এবং বাবা তিন দিন পর তাদের শ্রাদ্ধ ছিল আমাকে তারা যখন বলে শ্রাদ্ধ কি করে কব জানি না তখন আমি বহরমপুর থেকে লোক পাঠিয়েছিলাম এবং শামসাগঞ্জ এলাকায় আমাদের যারা সংখ্যালঘু আমাদের যারা মুসলিম সম্প্রদায়ের নেতৃত্ব আছে তাদেরকে বিশেষভাবে বলে এসেছিলাম যে সাধ্যের দিন তাদের সমস্ত রকম সহযোগিতা করবে অবাক হয়ে যাবেন সাধ্যের দিন এমন আতঙ্ক ছিল সেখানটায় যে পুরোহিত পর্যন্ত আসেনি সাধ্য সাধ্য করতে ঠিক একইভাবে শামসেরগঞ্জের অনেক এলাকা আছে আপনার খোঁজ দিয়ে দেখবেন ষোলো থেকে সতেরো জন সতেরো জন গুলিবিদ্ধ হয়েছে ঘটনা ঘটার পর সেখানকার পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করে গুলি চালানোর ব্যবস্থা করে সতেরো জনকে আহত করেছে গুলিবিদ্ধ করেছে তাদের সকলের হিম্মত হয়নি হাসপাতালে যাওয়ার কারণ কি হবে জানি না তাই পুলিশ কোথায় কি করবে জানে না তারা সেই আতঙ্কে তারা হাসপাতালেও যায় তাহলে আতঙ্কটা কোন পর্যায়ে যে পুরোহিত সাধ্য করতে আসছে না গুলিবিদ্ধ ব্যক্তি হাসপাতাল যাচ্ছে না অথচ এই ঘটনা ঘটার কোনো কারণই ছিল না থানার থেকে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের দূরত্বে এই ঘটনা ঘটছে পাঁচ ঘন্টা থানা লাগলো পাঁচ মিনিট রাস্তা পার হতে থানা কেন চুপ থাকলো অফিসার কেন চুপ থাকলো কার নির্দেশে থানা চুপ ছিল জানা দরকার আজকে বলির পাঠা করে সেখানকার একটা অফিসারকে দুটো অফিসারকে কাউকে ট্রান্সফার কাউকে বসিয়ে দেওয়া এগুলো করে তৃণমূল সরকার বাংলার মুখ্য মমতা ব্যানার্জি সেখানকার মানুষের চোখে তুলে দেওয়ার চেষ্টা করছে আপনি শামসেগঞ্জে যাচ্ছেন তার আগে সেখানটায় প্রশাসনকে নামিয়ে দেওয়া হয়েছে সবাইকে আপনার সবাই হাজির করাতে তাই রাজ্যপাল কি বলেছে জানি না কিন্তু প্রশাসন এই প্রশাসন যে ব্যর্থ আমি একমত আইন শৃঙ্খলা পরিকাঠামো পশ্চিমবঙ্গে ভেঙে পড়ছে আমি একমত কিন্তু সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ার জন্য তিনশো ছাপ্পান্ন ধারা করার মতন পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা তার যে আইনি ব্যাখ্যা সেটা জানা নাই কারণ আমরা যেটুকু জানি যেখানে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়বে সেখানটাই তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ হয় সম্ভবত রাজ্যপাল বলেছেন যে কেন্দ্রে কোনো আইন আনতে ওভার আর্টিং লেজিসলেশন কোনো বিশেষ আইন আনতে যে আইনের দৌলাতে যে কোনো রাজ্যের উপরে কেন্দ্রীয় সরকার মনে করলে তার খোঁজ মোতায়েন করতে পারে তার তার নিরাপত্তা বাহিনী মোতায়েন করতে পারে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব হাতে তুলে দিতে পারে এরকম আইন আনার প্রস্তাব হয়তো দিয়েছে রাজ্যপাল এরাও এরকম প্রস্তাবও ভারতবর্ষে কেউ মেনে নেই বলে মনে করি না আমরা কারণ আইন শৃঙ্খলা রাজ্যের হাতে